নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এবারে যে পরবর্তী কিস্তির টাকা দেওয়া হবে, অর্থাৎ 19তম কিস্তির টাকা দেওয়া হবে, তার কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে এবং সরকার যে টাকা দেবে তার যে আপডেট সেটাও চলে এসেছে। এছাড়াও আপনাদের স্ট্যাটাসে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, আপনারা এবার যে টাকা পাবেন তারও কিন্তু ধাপ আসা শুরু হয়ে গিয়েছে। সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এছাড়াও কবে টাকা দেবে, পরবর্তী কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে, সে ব্যাপারে বর্তমানে কি আপডেট রয়েছে সেটাও আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো এর আগে কিন্তু আমরা pm kisan এর বেশ কিছু গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আলোচনা করেছি, যেমন কিভাবে আবেদন করতে হয় 2025 সালে তার নতুন নিয়ম, এছাড়াও 2025 সালে pm kisan আবেদন করার জন্য কি কি শর্ত রয়েছে, কারা আবেদন করতে পারবে, কত সালের রেকর্ড লাগবে, পরিবারে কতজন আবেদন করতে পারবে, এছাড়াও pm kisan এর যে টাকা বাড়বে 6000-এর বদলে 12,000 দেবে, সেই নিয়েও কিন্তু চ্যানেলে আমরা ভিডিও করেছি। যারা এখনও সেই বিষয়ে ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে গিয়ে আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। এবার আজকের যে বিষয়টা আলোচনা করব, pm kisan এর যে এবার পরবর্তী কিস্তির টাকা দেবে তার কি আপডেট এসেছে সেটা আগে একটু আলোচনা করছি, তারপর আলোচনা করব কবে টাকা দেবে আপনাদেরকে পরবর্তী কিস্তির 19তম কিস্তির, সেটা আলোচনা করব। তো প্রাথমিক যে স্ট্যাটাস আপডেট এসেছে সেটা হচ্ছে, তো প্রথমে আপনারা pm kisan এর স্ট্যাটাস চেক করবেন। যারা স্ট্যাটাস চেক করতে জানেন না তাদেরকে একটু বলে দিচ্ছি, pm kisan অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আসবেন, pmkisan.gov.in ওয়েবসাইটে আসার পর নিচের দিকে পেজটা স্ক্রল করলে ফার্মার কর্নার অপশন পাবেন। ফার্মার কর্নারের ভেতরে নো your status বলে অপশন পাবেন, সেই অপশনে ক্লিক করবেন, দিয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বার ক্যাপচা কোড বসিয়ে সার্চ করবেন। তারপর আপনার যে মোবাইল নাম্বার pm kisan এর লিঙ্ক করা রয়েছে তাতে একটি ওটিপি আসবে, ওটিপি বসিয়ে গেট ডাটা করলেই আপনাকে কিন্তু pm kisan এর স্ট্যাটাস দেখিয়ে দেবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি একজন কৃষকের pm kisan এর স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি আমরা। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এখানে ফার্মার ডিটেলস সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে, অনেক কৃষকটার সমস্ত তথ্য এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে। এছাড়াও তার যে সকল ক্রাইটেরিয়া যেগুলো থাকতে হবে সেগুলোও কিন্তু দেখিয়ে দিয়েছে। এবং তার নিচে দেখুন এখানে অপশন রয়েছে যে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস বলে। তো এই লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে দেখুন এখানে 13 নম্বর কিস্তি রয়েছে। তো পশ্চিমবঙ্গের কৃষক একজন সর্বোচ্চ 13 নম্বর কিস্তিই পাবে। পশ্চিমবঙ্গে যেহেতু দেরিতে pm kisan শুরু হয়েছিল সেই কারণে পশ্চিমবঙ্গে একজন কৃষক সর্বোচ্চ 13 নম্বর পাবে। এবার তার নিচে কেউ 12, কেউ 6, কেউ 10 এরকম পেতে পারে। তবে সর্বোচ্চ যে একদম সবার প্রথম থেকে পশ্চিমবঙ্গের টাকা পেয়ে আসছে সে কিন্তু 13 নম্বরেই রয়েছে। আর অন্যান্য রাজ্যে যারা প্রথম থেকে পেয়ে আসছে একদম 19 সাল থেকে, তারা কিন্তু এবারে 19 নম্বর কিস্তির টাকা পাবে। তো এবারে দেখুন আমি একজন কৃষকের স্ট্যাটাস আমাদেরকে দেখাচ্ছি, ইনি এবার 13 নম্বর কিস্তির টাকা পাবে। 13 নম্বর ধাপটা ওনার চলে এসেছে, যেটা গতকালই আমরা ভিডিওর মাধ্যমে আপডেট দিয়েছিলাম যে এবারে যে টাকা দেবে সেই স্ট্যাটাসের আপডেটটা এসেছে, মানে সেই ধাপটা এসেছে। তো 13 নম্বর ধাপ এসেছে।
এবার দেখুন নতুন যেটা আপডেট এসেছে, এফটিও প্রসেসটা নো ছিল, কালো নো ছিল, আজও নো রয়েছে, কিন্তু দেখুন এই যে পেমেন্ট স্ট্যাটাস, এই পেমেন্ট স্ট্যাটাসের ঘরটা কিন্তু ফাঁকা ছিল, এই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু আপডেট এসেছে। কি আপডেট এসেছে না, এখানে দেখুন waiting for approval by state লেখাটা কিন্তু চলে এসেছে। তো এটাই আজকেই কিন্তু এসেছে, কাল কিন্তু ছিল না। আর এই যে লেখাটা এসেছে, এই লেখাটা হচ্ছে pm kisan এর টাকা দেওয়ার প্রথম ধাপ, ঠিক আছে। যখন টাকা দেবে কোনো কিস্তির প্রথম ধাপ যেটা হয় সেটা হচ্ছে waiting for approval by state. এটার মানে কি না, waiting for approval by state. তো আপনার রাজ্য সরকার কেন্দ্রের কাছে আপনার নামটা পাঠিয়েছে এবারে টাকা পাওয়ার জন্য, এবার অপেক্ষায় রয়েছে কেন্দ্র কখন অ্যাপ্রুভেল দেবে, ঠিক আছে। রাজ্য পাঠিয়েছে নামটা, এবার কেন্দ্র কখন অ্যাপ্রুভেল দেবে সেই পর্যায়ে কিন্তু রয়েছে। এবার এর পরে কি ধাপ আসবে, এই waiting for approval by state লেখাটা উঠে গিয়ে পরবর্তী দেখবেন এক দুদিনের মধ্যে এখানে পরবর্তী ধাপ আসবে RFT sign by state, RFT sign by state, request for fund transfer by state, সেটার মানে হবে, সেটা পরবর্তী সময় আসবে। এবং তারপরে কি আসবে ফাইনাল ধাপ না, এখানে দেখুন এফটিও প্রসেসের ঘরে নো লেখা রয়েছে, এই এফটিও প্রসেসের ঘরে তখন নো লেখাটা উঠে যাবে এবং তখন কিন্তু এখানে ইএস লেখাটা চলে আসবে, সেটাই হবে ফাইনাল ধাপ। তারপরে এবার pm kisan এর টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে টাকা রিলিজ করবে। এটা হচ্ছে নতুন আপডেট জানালাম। এবার যদি আপনার স্ট্যাটাস চেক করে এখনও এই লেখাটা না দেখতে পান, চিন্তা করবেন না, কিছু সময় অপেক্ষা করবেন, ধাপে ধাপে যেহেতু স্ট্যাটাসের আপডেটগুলো আসছে তো আপনারও কিন্তু চলে আসবে। তো ইতিমধ্যে অনেক কৃষকের চলে এসেছে, যেটা আপনাদেরকে লাইভ প্রমাণ আমরা দেখিয়ে দিলাম। এবার আলোচনা করব pm kisan এর এবারের যে পরবর্তী কিস্তির টাকাটা দেওয়া হবে, অর্থাৎ 19 নম্বর কিস্তির টাকা, সেটা আপনারা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আগে বুঝতে হবে pm kisan প্রকল্পে যে টাকাগুলো দেওয়া হয় সেই টাকাগুলো কিন্তু 3 কিস্তির মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো প্রথম কিস্তির টাকাটা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, তারপরের কিস্তির টাকাটা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে, এবং তারপরের কিস্তির টাকাটা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তো আমরা লাস্ট যে টাকাটা পেয়েছি, লাস্ট টাকাটা পেয়েছি আমরা 18তম কিস্তির টাকা, সেটা কিন্তু আমরা পেয়েছি যে 5ই অক্টোবর পেয়েছি লাস্ট যে টাকাটা পেয়েছি। তাহলে 5ই অক্টোবর কোন কিস্তির মধ্যে পড়ছে বা কোন সময়ের মধ্যে পড়ছে, সেটা হচ্ছে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে যে কিস্তিটা দেওয়া ছিল সেই কিস্তিটা পড়েছিল অক্টোবর মাসে, এবং আমরা এর আগে সেটা পেয়েছি 18তম কিস্তি অনুযায়ী। এবার 19তম কিস্তি পাবো। 19তম কিস্তির সময়কাল কি রয়েছে, টাকা দেওয়ার অফিসিয়াল সময়কাল হচ্ছে ডিসেম্বর থেকে মার্চ মাস। ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে আমরা সেই টাকাটা পাবো। বর্তমানে কিন্তু এখন জানুয়ারি মাস চলছে। আর pm kisan প্রকল্পে জানবেন যে বেশিরভাগ টাকাটাই কিন্তু 4 মাস ছাড়া ছাড়া দেওয়া হয়ে থাকে। তো লাস্ট টাকা আমরা অক্টোবরে পেয়েছি, তো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি চলছে, তো সামনে ফেব্রুয়ারি মাস রয়েছে। তো অনেকবার আমরা দেখেছি যে ফেব্রুয়ারি মাসেও কিন্তু pm kisan প্রকল্পের টাকা ঢুকেছে, এর আগের অনেক মাসে আমরা দেখেছি। তো এবারেও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে যে ফেব্রুয়ারি মাসে pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা ঢুকবে। তবে এখনও কিন্তু সরকার অফিসিয়ালভাবে কোনো ডেট ঘোষণা করেনি। তো অফিসিয়ালভাবে যখন ডেট ঘোষণা করবে, ব্যানার যখন প্রকাশিত হবে, তখন কিন্তু আমাদেরকে সেই তথ্য জানিয়ে দেবো। তবে আপাতত এখন যে আইডিয়াটা বলা হচ্ছে বা সব জায়গাতে বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে, এখনও কিন্তু অফিসিয়াল ডেট সরকার ঘোষণা করেনি। আর আরেকটা জিনিস, এবারে অনেক কৃষক টাকা পাবেন না, আবার অনেক কৃষক টাকা পাবেন। তো আপনি টাকা পাবেন কি পাবেন না সেটা এভাবে স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন যে আপনাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল আসছে কিনা। এছাড়াও ওই যে এলিজিবিলিটি স্ট্যাটাস চেক করার সময় এলিজিবিলিটি স্ট্যাটাস যেটা দেখাচ্ছে, এখানে ল্যান্ড সিডিং ইএস রয়েছে কিনা, তারপর eKYC yes রয়েছে কিনা, এবং ব্যাংক যে সিডিং অর্থাৎ ডিবিটি লিঙ্ক সেটা ইএস রয়েছে কিনা দেখে নেবেন। এই তিনটা জায়গায় ইএস কিন্তু আপনাদেরকে থাকতে হবে, তবেই কিন্তু আপনারা টাকা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। আর অনেকেই জানতে চাইছিলেন যে ফার্মার আইডি কার্ড না থাকলে বা ফার্মার আইডি কার্ড না বানালে pm kisan এর টাকা কি পাবেন না। দেখুন, গতকালই আমরা ফার্মার আইডি কার্ড নিয়ে ডিটেলস একটা ভিডিও বানিয়েছি, যদি না দেখে থাকেন চ্যানেলে গিয়ে দেখিয়ে নেবেন। তবুও আমি একটু বলে দিচ্ছি, ফার্মার আইডি কার্ড না থাকলেও আপনারা এবারে pm kisan এর টাকা পাবেন। ফার্মার আইডি কার্ড থাকার সঙ্গে pm kisan এর এবারে টাকা পাওয়ার কোনো সম্পর্ক নেই। আপনার স্ট্যাটাসে আপডেট আসলেই আপনি কিন্তু pm kisan এর টাকা পেয়ে যাবেন। এবার অনেকের দুটো স্ট্যাটাসে আপডেট আসলে দুটো কিস্তির টাকা পাবে, মানে পিছনে কোনো কিস্তির টাকা যদি তার বাকি থেকে থাকে, অনেক সময় দেখা যায় যে তাদের একসঙ্গে দুটো স্ট্যাটাসের আপডেট আসছে। যদি দুটো স্ট্যাটাসে আপডেট আসে তাহলে দুটো কিস্তির টাকা 2000 2000 মোট 4000 পাবেন। কারো তিনটা কিস্তির আপডেট আসলে 3 দুগুণে 6000 টাকা পাবেন। আর বেশিরভাগ কৃষকের একটা কিস্তির আপডেট আসবে, তারা কিন্তু 2000 টাকা পাবেন, মনে রাখবেন। আর যারা ওই যে বেশি টাকা পাচ্ছে তাদের পিছনের টাকা বাকি ছিল, সেই কারণে তারা কিন্তু 2000-এর বদলে কেউ 4000 6000 এরকম কিন্তু পাচ্ছে। তো এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে pm kisan রিলেটেড, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।